Everyone, welcome back to our channel. অনেক দিন থেকে তোমাদের সামনে ভ্লগে আসা হচ্ছে না, সমস্ত অনুষ্ঠান শেষ হলো তারপরেই আসা হলো। কারণ আমি না মেলাতে গিয়েছি না কোনো অনুষ্ঠানে ভালোভাবে অ্যাটেন্ড করেছি, আমি ঘরেই বসেছিলাম। ঠাকুমার বাৎসরিক গেল, তারপরে মেলা গেল, কালকে বৈষ্ণব সেবা ছিল সেটাও গেল। তো কোনো রকম ভ্লগ শেয়ার করিনি, বাড়িতে পুরো ভর্তি লোকজন ছিল, তো সবাই চলে গেল সকালবেলা। তো এখন আমি ভাবলাম চলো আজকে থেকে আবার একটা ভ্লগ শুরু করি, নাহলে অনেকদিন ভ্লগ মিস হয়ে যায়। আর দেখি আয়ুষের বাবা যেহেতু এসছে দুদিন পর, কালকে রাত্রিবেলা এসছে, ও গেছিলো, তোমাদেরকে বলেছিলাম কাই কাই। তো ও আসলো কালকে রাত্রে, ঘুমিয়ে ঢুমিয়েছে, তারপরে আজকে সকালবেলা উঠে ভাত টাত খেয়েছে, এখনও ও আছে। তো ভাবলাম চলো ও ভ্লগটা শেয়ার করতে পারবে, মানে ক্যামেরা করে দিতে পারবে, তাই ভ্লগটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো। এখন বানাবো হচ্ছে ধনিয়া চিকেন। ও এনেছে, বলে অনেকদিন থেকে চিকেন খাওয়া হয় না, তো চিকেন বানাবো। তো ডোনা বলছে দিদি এই নর্মাল চিকেন তো সবাই খায়, ধনিয়া চিকেনটা বানা। তো চলো ধনিয়া পাতাও এনেছে, ধনিয়া চিকেন বানাবো। আর চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, শিং মাছ অনেক দিনে ও এনে দিয়ে গেছিল, কিন্তু শিং মাছ এখনো কাটা হয়নি, আজকে ও কেটে দিবে।
বড় বড়গুলো কাটবো আজকে। কতগুলো খাবো?
সব কেন কাটবা, আজ তো 8-9টা কাটো।
কত ইয়ে খাবো না হলো।
তো বন্ধুরা পুরোটা প্রথম থেকে বলি কেন দুদিন ব্লগ দেইনি। এই দুদিন ও ছিল না, আর ও না থাকলে আমি একদমই ব্লগ করার তো এনার্জি পাই না, তার মধ্যে এখন তো আমি ক্যামেরা করিই না। তো আর ও গেছিলো মহাকালে, মহাকাল ধামে আর কি, সেই ভুটানে আর কি, ওই জয়ন্তী পাহাড় বলে, সেখানে তোমরা সবাই চেনো হয়তো, মহাকাল ধাম বলে সবাই যে শিব মানে শিবের মাথায় জল ঢালতে যায়। তো ও তো গেছিলো, ভেবেছিলো আগের দিন যাবে পরের দিন চলেই আসবে, কিন্তু গিয়ে তো ওর পুরো 2.5 দিন লেগেছে, ওই ঘরে ঢুকেছে 3 দিনের মাথায়। তো আজ কালকে রাত্রেও এসেছে, এসে ওর চোখ মুখ একদম লাল হয়ে গেছিলো। এই যে একটু আগে ঘুম থেকে উঠলো, এখন প্রায় 1টার কাছাকাছি বাজে।
এইখানে দেখো সকাল থেকে মানে লাল চা খেয়েছে সবাই, তো ওই যে মার লাল চা খেয়েছে, মাথা গরম, তাই দুধ নিয়ে আসা হলো।
ও তুমি খালি বড় মেয়েরাই দিলা না, তুমি আমারে দিলা না।
আরে এখানে অনেকগুলো চা আছে, এখানে অনেকগুলো চা আছে,
কে পরে দিল, আমারে তো দিল না। এটা তো তুই কইলি যে আমার থেকে নে।
আমি তো চাইলাম এই যে এখন চা খাবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ও আমারও তাহলে চাইতে লাগবে।
তো এই যে আমি এখন বিস্কিটটা বেকার দিছে, চা খাইতাম।
খাও খাও মনা, তোমার এখন অনেক খাওয়া দরকার।
হ্যাঁ চাটা কি বাজে হয়েছে।
ই রাম, পুরা রোস্ট।
কালকে একটা চা খাইলাম ইয়েতে, ওই যে কি করে সোনাপুর থেকে আসতো।
তো এই যে এখন হচ্ছে মাংসগুলোকে রেডি করব। লেগ পিস নাই রে, লেগ পিস থাকলে চিকেনটা দেখতে ভালো লাগতো, বাটার চিকেনের।
হ্যাঁ,
না বাটার চিকেন না, সরি ধনিয়া চিকেন।
ধনিয়া চিকেন, প্ল্যান চেঞ্জ।
চলো চিকেনটাকে এখন ধুয়ে নিব। আর আজকে এটাতে কোনো লঙ্কার গুঁড়া পড়বে না, একদম সবুজ হবে চিকেনটা। দেখি কতটুকু পারি, ফার্স্ট টাইম বানাবো, আর কেমন লাগবে জানি না। ডোনা তো বলছে ভালো লাগবে, কারণ ডোনা খেয়েছে। তো চলো আমি এখন আজকে নিজে
আমি নিজে হাতে বানিয়ে খেয়েছি।
ছাগলের বাচ্চাগুলো কি খিদে লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বোধ হয়। একটা ছাগলের বাচ্চাগুলো কখন থেকে কাঁদতেছে, সোনা মোনা কখন থেকে কাঁদতেছে, সোনা মোনারা কখন থেকে কাঁদতেছে। চলো ঘাস খা, এই যে সাইকেল, পুরো সাইকেল কখন থেকে কাঁদতেছে। দিঘিতে ছেড়ে দিব, তোর মা নাই তো এখানে,
এইখানে দিঘি নাই, ওই দিঘিতে ছাগল।
ওই দিঘিতে। নে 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 চল চল। সোনা মোনা কখন থেকে কাঁদতেছে বন্ধুরা, ওর মার কাছে দিয়ে আসি, ওই যে ওইখানে দুধ খাবে। না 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 না, যাও যাও, না না না, যাও যাও যাও।
দেখ কেমনে কান্তাছে, দেখ দেখ দেখ।
দৌড়ে চলে গেল মার কাছে, দুধ খাবো। আরে দুধও খাইতে দেয় না। আমরা তো ভুলে যাই যাই সব কালা ছাগল, এবার ছাগলের বাচ্চাগুলো ওর মাকে ভুলে যায় কোনটা, সবই তো কালা, ওইটার যা দুধ খাচ্ছে। পরে দেখে না তো এটা তো মা না, পরে যে আবার ওর মার কাছে, পরে যে ওর মার কাছে গিয়ে দুধ খাচ্ছে। এবার ওইখানে দাঁড়া থাকতে লাগবে জানিস, শিয়াল আসে।
হুম।
তো এখানে দেখো এই চিকেন বানাবো বলে সবকিছু রেডি করছি। আর বাইরে আমাদের রান্না বান্না হচ্ছে, ডাল, মাছের তেল, এগুলো রান্না হবে। আর এদিকে ঠাকুমা শরবত বানাচ্ছে, ওই দেখো কত রস চিনি। ঠাকুমা বানাচ্ছে শরবত। তো চলো এবার তাড়াতাড়ি করে বানাই, আমি এখানে সবজিগুলো কাটছি।
তেল দিছি গেছে গা।
দাঁড়া গরম তো হোক।
আজ 3 দিন থেকে বাড়িতে অনুষ্ঠান, তো পিসিরা এইমাত্র চলে গেল। দুটো পিসি চলে গেছে আর দুটো পিসি আছে। আর যে পিসি আমার বাড়িতে থাকে সে পিসি তো বাড়িতেই আছে, আরেক পিসি আছে। আর আমার সবচেয়ে বড় পিসি যিনি, উনি কিন্তু আসেননি। আমার মোট কিন্তু 5টা পিসি।
তো বন্ধুরা এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে গোটা গরম মশলা। পেঁয়াজটা কুচি করে দিয়েছি, পেঁয়াজ কিন্তু বাটবো না। পেঁয়াজটা একটু নরম নরম হলে আদা রসুন আর ধনিয়ার বাটাটা দিয়ে দিব।
চলো, আমি তো জানি তোমরা সবাই জানো ধনিয়া চিকেন কীভাবে বানায়, আমি একটুখানি বলি। কড়াইতে একটু সাদা তেল দিয়ে গোটা গরম মশলা দিয়েছি। হ্যাঁ, সাদা তেলেই বানাচ্ছি, একটু বাটারও দিতে পারো, তবে বাটারটা আমি ইউজ করিনি। আমি তো পুরো রেসিপি দেখেই করেছি, অতনুর রান্নাঘর দাদাভাইয়ের থেকে শিখে তবেই রান্নাটা করেছি। তো তেলের মধ্যে একটু গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে তারপরে রসুন বাটা আদা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে হলুদ লবণ দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তো সেই মাংসটাকে পরে দিয়ে এই যে এখন ভালো করে কষিয়ে নেব। তারপর একটু কাজু বাটাও দিয়েছি। কাজু বাটা দিয়ে লাস্টে যখন মাংস পুরো কষে গেছে তারপরে আমি ধনেপাতা বাটাটা দিয়েছি। ধনেপাতা বাটার সাথে আমি একটু কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। ও, এইটুকু বলতে আমি হাঁপিয়ে গেলাম গো, কী আর করবো বলো, অবস্থাটাই আমার এরকম। যাকে আমার কষানো হয়ে গেছে, ঢেকে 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 কষিয়েছি। জল না খুব পরিমাণে কম দিয়েছি, যতটা জল না দেওয়া যায় দেখবে আপনার জল বের হয়। তারপর নামানোর আগে একটুখানি লেবু দিয়ে নামিয়ে নিয়েছি। এত সুন্দর হয়েছে রেসিপিটা, পুরো গন্ধে সারা বাড়ি মোমো করছে। আর ডোনা এবার বাটি নিয়ে ঘুরছে সবাইকে টেস্ট করানোর জন্য যে কেমন হয়েছে। তো চলো এবার ডোনা টেস্ট করে বলুক।
গরম।
পুরো ধনিয়া পাতা, যারা ধনিয়া পাতার মানে সেন্টটা পছন্দ করো তাদের জন্য মাস্ট, দারুণ। আমি এর আগেও খেয়েছি, এর জন্য আমার ভালো লাগছে। দারুণ সত্যি দারুণ।
মাংস সিদ্ধ হয়েছে।
হুম।
বন্ধুরা পুরো লাল হয়ে গেছি। আজকে রান্না বান্না অনেকে মিলে করছি। মা করলো প্রথমে ডাল মাছের তেল, তারপরে আমি করলাম মাংস, আর এখন ঠাকুমা করছে ছিমের বিচি ভাজা। আজকে সবাই মিলে রান্না করেছি। কাকু আজকে ইয়ে চিকেন হয়েছে, ধনিয়া চিকেন খাও, গ্রিন চিকেন, পুরো গ্রিন। এই যে কাকু আসলো, পুরো গ্রিন চিকেন আজকে খাবো। তো চলো। তো ভাই টেবিল ঠিক করছে, ওর নাকি ভীষণ খিদে পেয়ে গেছে। হ্যাঁ হয়েছে।
তো আজকের রেসিপিটা ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করাই হলো না, কারণ এক একজন এক এক জায়গায় গিয়ে কোথায় যে বসে থাকে কে জানে। তার মধ্যে অনেক রকম শ্যুট থাকে, সেগুলোকে এডিট করে পোস্ট করাও সেটাও কিন্তু একটা চাপের হয়ে যায়। যাকগে ধনিয়া চিকেন অনেকেই বাড়িতে কিন্তু বানাতে পারো। আমি হয়তো জীবনে প্রথম বানালাম আর জীবনে প্রথম আজ খাবো। বিশ্বাস করো চিকেনটা খেয়ে এমন কেউ বলেনি যে চিকেনটা খারাপ হয়েছে। তবে আমার পিসিরা দেখে একটু নাখোশটা ছিল যে সবুজ চিকেন এটা আবার কেমন। আর এইদিকে প্রথমেই আমি দুই ভাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওদের নাকি ভীষণ খিদে পেয়ে গেছে আর ওরা বলছে দারুণ হয়েছে খেতে। আর আমার ভাই হাত কাটা গেছিলো তাই চামচ দিয়ে খাচ্ছিল, ভালোভাবে মাখতেও পারছিল না বেচারা। দেখো শুকনো ভাত মাংস দিয়ে খাচ্ছিল আর বলছে দারুণ হয়েছে খেতে।
হচ্ছে ধনে পাতার বড়া পকোড়া হচ্ছে, তাই না ঠাকুমা?
হ্যাঁ, ধনিয়া পাতার পকোড়া
ধনে পাতার বড়া। আর এই হচ্ছে শিমের বীজ ভাজা, দেখো দেখেছো?
আর সিম ভাজা বেশি।
এইদিকে আমার কাণ্ড দেখো, মোবাইলটা কোথায় রেখেছি আর প্রথমে তো বুঝতে পারিনি, পরে বুঝতে পারলাম যে বাবা মোবাইলে তো ভালোভাবে ভিডিওই হয়নি। তো এখানে কাকু, আয়ুষের বাবা আর দুই ভাইকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে আবার আরেকটা টেবিল পাতা হবে, এগুলো অনুষ্ঠানের টেবিল এখনও নিয়ে যায়নি। তো টেবিলগুলো একদিকে সুবিধাই হচ্ছে আমাদের খাবার দিতে।
কয়টাও আমি রাখছি।
হ্যাঁ তুই তো পড়িস।
খাওয়া দাওয়া শেষ করে সবশেষে এবারে আমাদের বিদায় পালা। সকাল সকাল পিসি বুনু সবাই চলে গেছে আর এবারে যাচ্ছি আমরা। আমরা চলে গেলেই বাড়িটা এবারে পুরোটা ফাঁকা হয়ে যাবে। আর বাপের বাড়িতে কতদিন থাকি বলো, 4-5 দিন হয়ে গেল। আমি তো দেখোই তোমরা খুব একটা বেশি আমি থাকতে পারি না, তো ওই 4-5 দিন থাকা মানে আমার কাছে অনেক। তো এক মাস তো দূরের কথা। অনেকেই বলছো এই ডেলিভারির সময়টা এখন তুমি কিন্তু একটু বাপের বাড়িতে থাকতে পারো। ওই যে বললাম জীবনে কখনো যেটা করিনি, আজ 10 বছর হতে চললো বিয়ে হয়েছে, এক মাস আমি কখনোই এক নাগাড়ে বাপের বাড়িতে থাকিনি আর মনে হয় না থাকতে পারবো।
তো চলো এবারে সবাইকে বলে যাওয়া যাক। পিসিকে বলতেই পিসি বলে মাথায় ওড়না দিয়ে বেরোবি, চুল বেঁধে বেরো, এই কর সেই কর, বুঝতেই পারছো। তাই আমি বলছি আমি গাড়িতেই তো যাবো, আর চুলটা ভেজা আছে, একটু আগেই স্নান টান করা হলো, তো এই আর কি। তো চলো এবারে চলে আসলাম বাড়িতে, মানে আমরা যেখানে থাকি ফালাকাটায় সেখানে চলে আসলাম। আর আস্তে আস্তেই আমার একটা বড় পার্সেল আসলো। তো এটা কিন্তু আমাদের ওই শ্যুটের জন্য, তোমাদেরকে বললাম না আমি কাজগুলো শুধু লেট করছি, আর এত এত পার্সেল এসে জমা হয়ে আছে, আর কি করে বাপের বাড়িতে থাকি বলো। এখানকার অ্যাড্রেস দেওয়া হয়, আর এখান থেকে তো বাপের বাড়িটা অনেকটাই দূর, তাই এত দূরে তো আমাকে কেউ পার্সেল দিতে যাবে না। তো এই পার্সেলওয়ালা গাড়িটাকে একটুখানি বললাম দাঁড় হতে, কারণ 20 মিনিট আগেই আমাকে ফোন করেছিল আর তখন আমরা রাস্তায় ছিলাম। তো জোর করেই বললাম যে একটুখানি দাঁড়াও দাদা, আমরা এক্ষুনি যাব। তো ওই যে ওই বলে দাদাদেরকে আটকালাম আর কি। তো চলো এবারে পার্সেলটা খোলা হবে, পার্সেলের ভেতরে কী আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে এখন আগে দেখি পার্সেলটা কোথার থেকে এসছে, কোন ব্র্যান্ড পাঠিয়েছে সেগুলো দেখে নিই। ওই ap vlogs নামেই এসেছে।
তোমরা দেখো বাড়িতে আস্তে আস্তে তোমরা দেখতে পারলে প্রোডাক্ট রিসিভ করলাম দুটো, এই যে ব্র্যান্ড থেকে পাঠানো হয়েছে এগুলো। তো এগুলো দেখা হয়ে গেল, পরে তোমাদেরকে দেখাবো। আর এবারে এগুলো কার্টুনে আমাদের ঘর ভরে যাচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্টে। এই যে এখানে একটা কার্টুন জমা হয়েছে। তো চলো এখন বিছানা ঝাড়বো, তারপরে ঘর ঝাড় দেবো। দেখো কি অবস্থা ঘরের, 7 দিন পর আসলাম, 7 দিন। এই যে এখানে একটা ডাব্বা আছে। তো বন্ধুরা শুভ সন্ধ্যা সবাইকে। বাড়িতে তো আসলাম, দেখতেই পারলে আয়ুষকে দিয়ে পুরো সন্ধেবাতি দেওয়ালাম, মানে বললাম যে ইসে করো তুমি একটুখানি ধূপকাঠি ধরিয়ে দাও আর কি। তো ধূপকাঠি ধরিয়ে দিতে বললাম, তো ধূপকাঠি ধরিয়ে দিল। তারপরে করলাম একটুখানি চা, মা ছেলে মিলে চা খেয়ে নিলাম। আয়ুষের বাবা এসেই ঘুম। এতদিন 7 দিন পর, আর কতদিন পর সোফাটার মধ্যে বসলাম, মানে কি বলবো, অনেকদিন পর বসলাম। একটু আরাম করে একটু পিঠে বালিশটা দিয়ে নিই, তাহলে পিঠ ব্যথা না এত। পিঠের মধ্যে বালিশ দিয়ে দুটো কথা বলি তোমাদের সাথে। বাপরে বাপ, সব কিছুতে যেন কষ্ট হয়েছে। মোবাইলটা ধরে আছি, এটাও যেন একটু কষ্টের ব্যাপার। না না তোমার ধরতে হবে না। তো গাল মুখ ফুলে গেছে, কেমন একটা ঢোপা লেগে গেছে, আমি দেখে বুঝতে পারছি, তোমরাও হয়তো বুঝতে পারছো। আর কিছুদিন আগে মুখগুলো পুরো শুকিয়ে গেছিলো, এখন গাল মুখগুলো কেমন ফুলে ফুলে গেছে। তো বাড়িতে আসলাম, ঘর দুয়ার দেখে তো মাথা খারাপ, কেমন করে পরিষ্কার করবো। এক সপ্তাহ বাড়িতে না থাকলে যা অবস্থা হয়। শিং মাছ এনেছি বাড়ির থেকে, শিং মাছগুলোকে ওখানে রাখলাম। চা খেলাম দুজনে, চাটা খেয়ে জাস্ট বসলাম। বাবা যেহেতু ঘুমিয়েছে তাই এখনও চাটা খাবে না। আর রান্নাঘর পরিষ্কার ছিল, এসে রান্নাঘরটা ঝাড় দিলাম, পুরো ঘর ঝাড় দিলাম। মানে আমি পুরো হাঁপিয়ে গেছি রিসেন্ট, ভীষণ শ্বাসকষ্ট উঠছে। তারপরে কথা বলতে নিলে শ্বাসের প্রবলেম হচ্ছে, তোমরা হয়তো বুঝতেই পারো ভয়েস ওভার বা যে কোনো কথার সময়। রাতে আবার রান্না আছে, জানি না কি করব, তো দেখা যাক।
ঘরগুলোকে কালকে না একটু পরিষ্কার করতে হবে, না হলে আমি সত্যিই থাকতে পারবো না। দেখি যতটুকু পারি একটা একটা দুটো করে ঘর পরিষ্কার করবো। সামনেই ধরো আর একটা মাস হাতে নিয়ে রাখলাম, একটা মাসের মতো হাতে আছে, কারণটা আমি জানি একটা মাসের মতো আমাকে ডক্টর টাইম দিয়েছে। নেক্সট 19 তারিখে যাব ডাক্তারের কাছে, তারপর আমাকে পুরো মানে ইসে দিয়ে দিবে আর কি, যে কবে আমাকে ভর্তি হতে হবে। তো ভীষণ চিন্তায় আছি যে কেমন করে আয়ুষের বাবা এসব কী করবে। তার মধ্যে আমি ভিডিও করতে পারছি না, শুধু ওই একটা কারণে ভয়েস ওভার। আর ভিডিও করতে নিলে আমার তো সারাদিন শরীর ভালো যায় না, কখন কি ভিডিও করব, কোথায় যে শুরু করি কোথায় যে শেষ করব সেটাও বুঝে পাই না। বা কখন আমি শুরু করি, যে কালকে যেমন ভিডিও করে শেষই করিনি, তো এরকম হচ্ছে আমার সাথে রিসেন্ট। তাই কিছু শর্টস ভিডিও পোস্ট করছি। আর এত এত ব্র্যান্ড এসে আছে, এইগুলো জানি না আমি কবে ভিডিও করব। তার মধ্যে একটা ব্র্যান্ডকে তো নাই বলে দিলাম, কারণ ওই ব্র্যান্ডটার সাথে কাজ করলে আমাকে প্রচুর প্রোডাক্ট একসাথে পাঠায় আর আমার মাথা খারাপ হয়ে যায়। আর এই সময় তো সম্ভবই নয়, আমি সম্ভবই নয়, মানে আমি হাজার চেষ্টা করলেও আমি ব্লগিং করতে পারছি না, হাজার চেষ্টা করলেও আমি ভালোভাবে ভিডিও করতে পারছি না, পারছিই না, অসম্ভব। আর একটা মাস দেড়টা মাস ঠাকুর ঠাকুর করে কেটে গেলে তারপরে শান্তি। কিছু মানুষ বলে যখন প্রেগনেন্ট কথাটা উচ্চারণ করি, কিছু মানুষ বলে যে প্রেগনেন্ট হয়েছে ওই ভিউজের জন্য, তাহলে ভিডিও দেওয়া কেন বন্ধ করে দিলাম? যদি ভিউজের জন্যই হয়ে থাকি, ভিডিও দেওয়া কেন বন্ধ করে দিলাম তাহলে? আমার কি পরিস্থিতি আমি একমাত্র জানি। আর কোনো মা কি চাইবে যে ভিডিওর জন্য কেউ প্রেগনেন্ট হোক? এটা তাদের মেন্টালিটিতেই আছে। যারা যেমন তারা মানুষকে সেরকমই ভাবে, ঠিক আছে? উফ, তো চলো আজকের জন্য এইটুকুই, ফিরে আসছে আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার অবস্থা পুরো বেহাল, আমি জানি না কীভাবে কাজ করব, তারপরেও কাজ করতে হবে, কান্না পায়। চলো টাটা।